যার মনে ছিল হাসিনার ভয়, এখন নাই, ছিল, ঠিক কিনা বলেন? কার ভয়? আল্লাহর ভয়, হাসিনার ভয়, দুই ভয় একসঙ্গে রয়। এইটা কি কোনোদিন আল্লাহ কবুল করবে? আজকে মসজিদের মধ্যে যখন আমরা নামাজ পড়তে যাই, আর জুতার দাম যদি 2000 টাকা হয়, আর সামনে কাতারে যদি আমি নামাজ পড়তে চাই, আপনারা বলেন তো জুতা কি দরজার থেকে আপনি সামনে যাবেন? জুতা কি করবেন? হাতের মধ্যে নেবেন। কার ভয়ে? জোরে বলেন কার ভয়? তাহলে বোঝা গেল এখনো বাংলাদেশে আল্লাহর ভয় চোরের ভয় একই অন্তরের মধ্যে আছে। জোরে কোন ঠিক কি না? আমরা আগামীতে এমন একটা বাংলাদেশ দেখব যে বাংলাদেশে শুধু আল্লাহর ভয় থাকবে, কোনো চোর ডাকাতের ভয় থাকবে না। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, আমরা ছোটবেলায় শুনছি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। একটা মৌলবি যদি খুব বেশি যায় মসজিদে, এর বাহিরে মৌলবীর কোনো খাওয়া নাই। তার মানে কি? হুজুর মসজিদে যান। আজকে মোল্লার হাতে মসজিদ দিয়া, বাটপারদের হাতে সংসদ দিয়ে বাংলাদেশের অবস্থাটা কি হয়েছে চিন্তা করে দেখেন। মসজিদ কিন্তু ভালো আছে, আছে না নাই? এখন পর্যন্ত মসজিদে কোনো দুর্নীতি আছে? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এক কাতার হয়ে নামাজ পড়তেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কোনোদিন কি আপনারা শুনছেন যে আওয়ামী লীগ বলেছে আমার দল ক্ষমতা আছে, আমি সামনে কাতার? শুনছেন? বিএনপি বলতেছে আমরা বড় দল ভাই, আমরা দ্বিতীয় কাতার। জাতীয় পার্টি বলতেছে আমরা কোনো মতে এই 15.5 বছর জাতীয় পার্টি কোনো মতে বিরোধী দল। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো মতে। আর যুদ্ধাপরাধী হিসাবে যাদেরকে একেবারে মাঠে ময়দানে প্রচার করেছে তারা হলো জামাত ইসলাম। জোরে কোন কথা ঠিক কিনা? এখন বলেন এরা চারজন মসজিদের মধ্যে গেলে চার কাতার হবি না এক কাতার হবি? কেন? মসজিদে আইন চলে কার? এই জন্য কাতার একটা। কোন কাতার চলবে না মসজিদের ভিতরে, কারণ মসজিদ আল্লাহর ঘর, আইন চলে আল্লাহর। জোরে কোন ঠিক কিনা? আর সমাজের মধ্যে এত দল কেন? এত দল হওয়ার কারণ হলো এই বাংলাদেশের সমাজ চলতেছে মানুষের আইন দিয়া। মানুষের আইনকে কবর দিতে হবে। আল্লাহর কোরআন দিয়ে যদি বাংলাদেশ চালাতে পারি তাহলে মসজিদের সৌন্দর্য সমাজের মধ্যে ফুটে উঠবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা এখানে যারা আমার সামনে বসে আছেন তাদের ভিতরে এ জাতির শ্রেষ্ঠ সন্তান হলো আলেম ওলামা, মানেন বা না মানেন, এখন অবহেলা হোক আর যাই হোক, এই মাদ্রাসার বাচ্চারা যখন গোরস্থানের পাশে হেঁটে যায়, আল্লাহ তাআলা সাথে সাথে গোরস্থানের সমস্ত আযাবকে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রাইমারির বাচ্চারা হাঁটে গেলে মাফ হবে? ইঞ্জিনিয়ার, ডাক্তার, একটা আলেম। এই জন্য রাসূল বলেছে আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। বলেন সুবহানাল্লাহ। মানেন নবীদের ওয়ারিশ মানেন? হ্যাঁ। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের মধ্যে সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে তারা হলো আলেম বান্দা। ধরে কোন বান্দা? আপনারা বলেন তো হাসিনা সবচাইতে বেশি নির্যাতন করছে কাদেরকে? এ কথা জোরে বলা লাগবে ভাই রে। হায় হায় রে, আমার মতন একটা বক্তা, পানিসা বক্তা, যা ডাইরেক্ট ওয়াজ করে না, সেই বক্তা হাসিনার সময় বাড়িতে ঘুম পাড়বার পারে না। হ্যাঁ, আজরাইলের চাইতে আমরা পুলিশ হোক বেশি চিন্তা করছি, আজরাইল আমাকে ধরবি, এই চিন্তা আমরা করিনি, ধরবি হলো পুলিশ। হায় হায়, আজকে চিন্তা করে দেখেন সে আলেম ওলামারা অনেকেই নানা রকম নির্যাতনের ভোগ স্বীকার করেছেন, অনেকে এখনো মাঠে ময়দানে হকভাবে দাওয়াতের কাজ করে যাচ্ছেন। জোরে কোন ঠিক কিনা? আজকেও এখানে যে সমস্ত আলেম কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদের শোনাইছেন, সমস্ত আলেম বক্তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, যখনই বললাম কবুল করেছেন, আপনাদের কিছু একটা বলা দরকার ছিল। আপনারা কি মনে করতেছেন যে আপনার ইচ্ছায় আপনি আইছেন? না, আপনি এখানে এসেছেন আল্লাহর ইচ্ছায়। আল্লাহ কোরআনে বলেন মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, বান্দা বান্দির দ্বারা ভালো কাজ যখন হবে ওই কাজটা বান্দা বান্দি করবে না, আমার আল্লাহ তাআলাই করায়া নিবে। এখন আপনারা বলেন তো, কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? দাঁড়ায় থাকা কিন্তু না, বসা। আবু জেহেল দাঁড়ায় থেকে শুনছে, আর আবু বকর রাদিয়াল্লাহু সামনে বসা শুনছে। বলেন তো কার গুরুত্ব বেশি? আবু জেহেল খালি শুনেই গেছে রে। তো যারা দাঁড়ায় থাকবেন এরা কি আবু জেহেলের গোষ্ঠী? আবু বকরের গোষ্ঠী যদি হন, যেভাবেই হোক আপনাকে বসার চেষ্টা করা লাগবে। মাহফিল কর্তৃপক্ষকে বলবো, যারা আসতেছে আপনারা তাদেরকে বসানোর ব্যবস্থা করবেন। ওনারা আর বলতে না পারে আমরা গেছিলাম ওয়াজ শুনবা, বসার জায়গা নেই, এটা যেন বলবার না পারে। আর আমরা যারা বসে আছি আমরা বাংলাদেশি। এত ঘনবসতি বাংলাদেশি হওয়ার পরও 12 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে আমরাই জায়গা দিছি। জোরে কোন কথা ঠিক কিনা? ভারতের কাছে গেছিল, ভারত জায়গা দেয়নি। চীনের কাছে গেছিল রোহিঙ্গা, চীন জায়গা দেয়নি।
কিন্তু বাংলাদেশের কাছে যখন আইছে ভাই, আমরা তাদেরকে জায়গা দিয়ে প্রমাণ করেছি আমরা যত ঘনবসতি হই না কেন জায়গা দেওয়ার অভ্যাস আমাদের আছে। তো যারা দাঁড়িয়ে আছে ওরা কি রোহিঙ্গা? ওরা হামাকেরি ভাই। ওদেরকে বসতে দেওয়ার জন্য যদি একটু কষ্ট করে চাপাচাপি বসতে হয়, আজকের দিনে আপনারা একটু বসেন ইনশাল্লাহ। আমার সামনে যারা বসে আছেন সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি এখানে আসার পরেই শুনছি পুরুষের চাইতে নারীদের সংখ্যা নাকি বেশি। দেখে আসলো, দেখাইছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার সম্মানিত মা বোনেরা এবং আপনাদেরকে সহ অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি, আমি কিছুদিন হলে একটু অসুস্থ। ওয়াজের শুরুর 15 মিনিট, কয় মিনিট? ঘড়ি ধরে 15 মিনিট আমার একটু খুসখুসানি কাশ হয়। 15 মিনিট পরে, আর 5 মিনিট পর ভালো হয়ে যাবে। 10 মিনিট তো হয়ে যাবে, আমি কয় মিনিট কইছি? 5 মিনিট পরে দেখবেন আর নাই, এটা 20 টাইট হয়ে যাবে, অসুবিধা নেই। গলা একটু গরম হওয়া লাগবে। এটা আমি দেখতেছি আল্লাহ তাআলা আমাকে একটু পরীক্ষা করতেছে, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা কি বলবো? নাউজুবিল্লাহ। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই কোরআন কারিমের মাহফিল কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এই দেখ, এটা কি সিজার করা নাকি? হ্যাঁ।